আমরা আজকে পড়ব সপ্তম পাঠ, পৃষ্ঠা নাম্বার সতেরো। শ্রীশকে বলো
শ্রীশকে বলো
তার শরীর
তার শরীর যদি সুস্থ থাকে সে যেন
যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি
বসন্ত দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, আর কিছু
আনা চাই, আর কিছু পেস্তা বাদাম
পেস্তা বাদাম
কিনে আনতে হবে।
কিনে আনতে হবে।
দোকানের রাস্তা
দোকানের রাস্তা
সে জানে তো?
সে জানে তো?
বাজারে একটা
বাজারে একটা আস্ত
আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন,
কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন।
আর বস্তা থেকে
আর বস্তা থেকে
গুনতি করে ত্রিশটা আলু আনা চাই।
গুনতি করে ত্রিশটা আলু আনা চাই।
এবার আলু
এবার আলু
পরের পৃষ্ঠা উল্টাও। খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও, রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার।
খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও, রাস্তায় খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার।
মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র
মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও।
একটা নিও। অত ব্যস্ত হয়েছো কেন?
অত ব্যস্ত হয়েছো কেন?
আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে।
আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে।
এই পর্যন্ত ভালো করে তোমরা পড়ে আসবে, মনে থাকবে?